মাত্র চারটা অধ্যায়, চারটা অধ্যায় থেকে নয় থেকে দশটি করে সৃজনশীল প্রশ্ন আমরা পড়ব। সেই সৃজনশীল প্রশ্নগুলো কোন টপিক থেকে আসবে সেটা দাগিয়ে দিচ্ছি মূল বই থেকে। ইনশাল্লাহ টেস্ট পরীক্ষা অনেক ভালো হবে। তো চলো মূল বইটি স্টার্ট করি। এই সাজেশনটি সকলের জন্য প্রযোজ্য, ইনশাল্লাহ টেস্ট পরীক্ষায় গিয়ে নিরাশ হবে না। আমরা প্রথমে দেখব হচ্ছে আমাদের শর্ট সিলেবাসে কি আছে। আমরা দেখতে পাচ্ছি শর্ট সিলেবাসে অধ্যায় হচ্ছে দুই, তিন, চার, ছয়, সাত এবং হচ্ছে দশ। এই মোট ছয়টি অধ্যায় আছে। এই ছয়টা অধ্যায় থেকে আটটা প্রশ্ন আসবে পরীক্ষা। তার মানে যে কোনো দুটি অধ্যায় থেকে ডাবল প্রশ্ন হবে। আমি যদি প্রথমে নির্ণয় করতে পারি সেই দুটি অধ্যায়, তার মানে সেখান থেকে একটি করে অধ্যায় করলেই কিন্তু আমার ডাবল প্রশ্ন হয়ে যাচ্ছে। অধ্যায় কম করেও কিন্তু আমরা অনেক বেশি ভালো করতে পারি এক্সাম হলে গিয়ে। স্মার্টলি তোমাকে পড়তে হবে, শুধু গতানুগতিকভাবে পড়ে গেলে কিন্তু হবে না। তুমি অনেক অল্প পড়ে স্মার্টলি সেটা হ্যান্ডেল করতে পারবে এক্সাম হলে গিয়ে। তাহলে আমরা শর্ট সিলেবাসে দেখলাম মান বন্টনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন সে আগের মতোই পনেরো থেকে দশটি এবং সৃজনশীল প্রশ্ন আট থেকে পাঁচ এবং এমসিকিউ বরাবরের মতো আমাদের গ্রুপ সাবজেক্ট যা আছে তাই। আমরা প্রথমে দেখব হচ্ছে যে অধ্যায়টা, সেই অধ্যায়টা হচ্ছে তিন। এই অধ্যায় থেকে তুমি নিশ্চিত থাকো দুটি প্রশ্ন আমরা পাবো মাস্ট, একেবারে নিশ্চিত দুটি প্রশ্ন পাবো। বেশিও হতে পারে, কোনো একটা বইয়ে ডাবল করে দিতে পারে, ট্রিপল দিতে পারে, তিনটাও দিতে পারে। তাহলে অধ্যায় তিন থেকে আমরা উপযোগ, চাহিদা, যোগান এবং লাস্টে হচ্ছে ভারসাম্য, এই অধ্যায়টা সবার আগে শেষ করব। তোমরা হয়তো আগে অনেকে এটা পড়ো নাই, সমস্যা নাই, জাস্ট এখন স্টার্ট করে দাও। যে সৃজনশীল প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলো ট্রাই করো। আর আমি একটা ভিডিওতে অর্থনীতির যত ম্যাথমেটিক্যাল টার্ম আছে, যত ঝামেলার টার্ম আছে, সবগুলো শেষ করে দেবো মাত্র একটা ক্লাসে। খুব শীঘ্রই সেই ক্লাসটা তোমরা পেয়ে যাবা। এখন ঢাকা এবং কুমিল্লা বোর্ড তেইশ সালের দুটি প্রশ্ন, ঢাকা এবং কুমিল্লা বোর্ডে বাইশের দুটি প্রশ্ন দেখতে পাচ্ছি। সকল বোর্ড পনেরো, সতেরো এবং হচ্ছে কি আঠারো, তিনটা প্রশ্ন। যশোর, কুমিল্লা, বরিশাল, ময়মনসিংহ বোর্ডের হচ্ছে চব্বিশের এখানে চারটা প্রশ্ন। এই টোটাল দশটি প্রশ্ন। এই দশটি প্রশ্ন এই তিনটা টপিকের উপরে বেস করে করা হয়েছে। প্রথম টপিক ধরলে আমরা প্রথমে এই দুটি প্রশ্ন পাবো, সেম টপিক পরের প্রশ্নগুলো পাবো এবং লাস্টে যতগুলো প্রশ্ন আসছে সবগুলো হচ্ছে বাকি টপিকগুলো নিয়ে। তাহলে সমস্যা কোথায়? এখন থেকে এইটা ধরে প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ টেস্ট পরীক্ষা দিলেই বুঝতে পারবে কেন বলছি এই দশটি প্রশ্ন অবশ্যই করতে হবে এবং এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন মাস্ট আমাদের আসবেই মিনিমাম। আমাদের পরের যে অধ্যায়টা, এটা হচ্ছে অধ্যায় হচ্ছে দুই, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায়টাও গুরুত্বপূর্ণ, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়টা খুব ভালো মতো করেও জানতে হবে। এতে করে এখান থেকেও দুটি প্রশ্ন মোটামুটি নিশ্চিত। এই দুটো অধ্যায় থেকে ডাবল প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং সেটার পরিমাণ নাইনটি, আমি বলবো eight percent, ninety eight percent এই দুটো অধ্যায় থেকেই ডাবল প্রশ্ন হবে। তার মানে এই দুটো অধ্যায় করলে আমি চারটা প্রশ্ন পাবি, আমার আর একটা প্রশ্ন দরকার।
তাহলে এই দুটো অধ্যায়গুলো আমার চারটা প্রশ্ন হয়ে যাচ্ছে, আমার অনডে আর একটি প্রশ্ন দরকার। তাহলে এখান থেকে সৃজনশীল প্রশ্ন আমরা দেখবো হচ্ছে রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম বাইশ, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ বোর্ড তেইশের প্রশ্ন, সকল বোর্ড এখানে ষোলো, সতেরো, আঠারো এবং সিলেট বোর্ড একুশের প্রশ্ন। That's it. এই সৃজনশীল প্রশ্নগুলো এই টপিকগুলোর উপর বেস করে নেওয়া হয়েছে। মূল বই থেকে এই টপিকগুলো একটু পড়ে নিতে পারলে খুবই ভালো হবে, তাহলে এই প্রশ্নগুলো বুঝতে সুবিধা হবে। আমাদের পরবর্তী যে অধ্যায়টা, সে অধ্যায়টা হচ্ছে অধ্যায় হচ্ছে চার, এটাও গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, উৎপাদন এবং সংগঠন। সিলেট বোর্ড, চট্টগ্রাম, দিনাজপুর বাইশের প্রশ্ন, যশোর, রাজশাহী তেইশের প্রশ্ন, সকল বোর্ড ষোলো, সতেরো, আঠারো এবং লাস্টে সিলেট বোর্ড এখানে উনিশের প্রশ্ন। আলহামদুলিল্লাহ এই সৃজনশীল প্রশ্নগুলো রাখা হয়েছে আবার এই চারটা টপিকের উপরে বেস করে। মূল বই থেকে চারটা টপিকটা একটু দাগিয়ে নাও এবং এইটা অনুযায়ী এখন থেকে প্র্যাকটিস করা স্টার্ট করে দাও। যারা আগে পড়নি জাস্ট এখন থেকে ট্রাই করো, চার থেকে পাঁচ দিনের মধ্যে এটা কমপ্লিট করা পসিবল যদি খুব ভালো মতো করে সময় দাও শুধু এই প্রশ্নগুলোকে বেস করে। আমাদের পরবর্তী যে অধ্যায়টা আছে সে অধ্যায়টা হচ্ছে অধ্যায় দশ, বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা। আর একটা অধ্যায় আছে ছয়, আমি এখানে দিই নেই, বাট এই অধ্যায়টা আমার কাছে মনে হচ্ছে এই বছর বেশি ইম্পর্টেন্ট অন্য অধ্যায়গুলোর তুলনায়। ঢাকা, রাজশাহী, বরিশাল তেইশের দেখতে পাবো বিশ সালের প্রশ্ন, চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লা উনিশের প্রশ্ন, তারপরে চব্বিশের প্রশ্ন, লাস্ট হচ্ছে সতেরো এবং হচ্ছে আঠারো। তার মানে বাইশ এবং তেইশে এই অধ্যায়টা ছিল না, এই জন্য ওই সালের প্রশ্নগুলো এখানে নেই। আমরা এখানে এই তিনটা টপিক বেস করে এই প্রশ্নগুলো সাজিয়েছি। এই চারটা অধ্যায় যদি খুব ভালো মতো করে, সবগুলো অধ্যায় এখন দরকার নাই, টেস্টের জন্য এই চারটা অধ্যায় খুব ভালো মতো প্র্যাকটিস করে যাও। পাঁচটা প্রশ্ন তো মিনিমাম, ছয়টা পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, পাঁচটি প্রশ্ন তো মিনিমাম, ছয়টি প্রশ্ন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং আজকে এই ক্লাসের মাধ্যমে তোমাদের সমস্ত সাবজেক্ট দেওয়া কিন্তু শেষ। গতকাল কমার্সের সবগুলো সাবজেক্ট শেষ হয়ে গেছে, আজ কিন্তু আর্টসের সবগুলো সাবজেক্ট শেষ হলো। সবগুলো সাবজেক্ট আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে, তোমরা অবশ্যই সার্চ করে দেখে নিতে পারবা। একটা মাত্র প্লে লিস্ট এসএসসি দুই হাজার ছাব্বিশ। অনেক ভালো থাকো, তোমাদের টেস্ট পরীক্ষা অনেক ভালো হোক। আগামীকাল থেকে স্টার্ট হবে, সম্ভবত আগামীকাল থেকে আমি শুরু করব এমসিকিউ সিরিজ, সবগুলো সাবজেক্টের এমসিকিউ পেয়ে যাবো খুব দ্রুত। অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।